নিরালাপুঞ্জি নামটা শুনলেই মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি জেগে ওঠে। নিরালাপুঞ্জি হলো খাসিয়াদের বাসস্থান। শ্রীমঙ্গল শহর হতে প্রায় 25 কিলোমিটার দূরে এর অবস্থান। প্রথম 20 কিলোমিটারের মতো পাকা রাস্তা, এরপর পাহাড়ি অত্যন্ত উঁচু নিচু আঁকা বাঁকা ইট বিছানো ও মাটির রাস্তা। শেষের 4-5 কিলোমিটার যেতে মনে হবে যেন সাজেকের রাস্তা। কিছুটা দুর্গম রাস্তা পেরিয়ে পুঞ্জিতে পৌঁছলে তাদের সাজানো গুছানো নীরব বাসস্থানগুলো দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। প্রথমে আপনারা শ্রীমঙ্গল রেল স্টেশনে পৌঁছে যাবেন। রেল স্টেশনের সামনেই চাঁদের গাড়িগুলো পাওয়া যায়, খোলা জিপ পাওয়া যায়। চাঁদের গাড়ি মানে খোলা জিপ পাওয়া যায়। আর এই পথে যেতে হলে আপনাদের মোটর বাইকে বা চাঁদের গাড়িতেই যেতে হবে। আপনারা জিপ গাড়িগুলোকে একটু দর কষাকষি করে নেবেন। হ্যাঁ, আমরা একটু দর কষাকষি করে নিছি। ওরা 3500 টাকা চাইছিল, 3000 টাকা দিয়ে আমরা ফুরাইছি। তো দুইটা রুটে যাওয়া যায়, একটা নিরালাপুঞ্জির পথ আর একটা দার্জিলিংয়ে যাওয়ার পথ, ওই যে লাউয়াছড়া, এগুলো। ওরা দুইটা রুটে যায়, ছয়টা স্পট দেখায় সাধারণত। আমরা কিন্তু নিরালাপুঞ্জি আগে থেকেই ঠিক করছিলাম, তাই নিরালাপুঞ্জি আমরা ঠিক করছি। আর অন্য রুটে হয়েছে ওরা দেখায় লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, দার্জিলিং টিলা, আরও দুইটা স্পট দেখায়, মানে মোট ছয়টা স্পট দেখায়। হ্যাঁ, ওই দিকেও 3000 টাকা নেয় মনে হয়। তো যেহেতু আমরা নিরালাপুঞ্জি ঠিক করছি, সেহেতু আমরা নিরালাপুঞ্জির দিকে যেতে আপনাদেরকে ওই ছয়টা স্পট দেখাবে। লাল পাহাড়, গলফ মাঠ, হরিণচড়া গলফ মাঠ, তারপরে কিছু বাগান আছে, তারপর তীর্থস্থান আছে, ওইগুলো দেখায় নিবে। আসলে কি, এই যে জিপ গাড়িতেই আনন্দ। যে খোলা জিপে যখন বাগানের মধ্যে দিয়ে চলে, তখন একটা মনে অন্যরকম আনন্দ জাগে। এই যে নিরালাপুঞ্জি রাস্তাগুলো খুবই খাড়া, এই যে দেখেন খুব ঢালু নিচুতে। আমাদের জিপ গাড়ির ড্রাইভারটা খুব এক্সপার্ট ছিল। উনি বিদেশে 6 মাস গাড়ি চালাইছে, এরপরে দেশে মানে আসছে কি বেড়ানোর জন্য। আমরা সৌভাগ্য হয়েছে যে উনারে পাইয়ে গেছি। ড্রাইভারটা খুবই ভালো ছিল।
খুবই খাড়া রাস্তা, ঢালু। যারা সাহসী, অ্যাডভেঞ্চার করতে প্রচুর আগ্রহ, তারাই এই পথে আসবেন, ভীতুরা না আসাটাই ভালো। এদিকে গেলে কি খাসিয়াদের জীবনযাত্রা দেখা যাবে, ওদের পানের বরজ আছে, কিভাবে পান তারা সংগ্রহ করে, আর তাদের বাড়িগুলো খুব পরিপাটি, পরিচ্ছন্ন। প্রথমে আমাদের একটু ভয় ভয় লাগছিল, আমরা নিজেরাই প্রথমে বুঝতে পারি না যে এত খাড়া ঢালু রাস্তা। প্রথমত বাগানের দিকে গেছে, খুব সুন্দর বাগানের ভিতর দিয়ে গেছি। আর যখন নিরালাপুঞ্জি রাস্তায় মানে ওদের গন্তব্যের দিকে এগোচ্ছি, রাস্তা দেখে প্রথম খুব একটু ঘাবড়িয়ে গিয়েছিলাম, পরে আমরা আবার ঠিক হয়ে গেছি, সাহস চলে আসছে মনে। এই যে আস্তে আস্তে চলে আসছি নিরালাপুঞ্জিতে। এই যে জিপ গাড়ি এসে থামলো চার্চের সামনে। চার্চটাও সুন্দর, খ্রিস্টান ধর্মাবলম্বীদের চার্চ। এই যে নিচ দেখা যাচ্ছে উপর থেকে, বাচ্চারা আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে ওরা। এই যে বাড়ি একজনের, খুব সুন্দর।
ওদের প্রধান জীবিকা হচ্ছে পান চাষ করা। অনুমতি ছাড়া কোনো ছবি তুলবেন না, কারণ ওরা মাইন্ড করে। সামনে একটা প্রাইমারি স্কুল আছে, দেখবেন।